আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি ওই যে হাঁস পাখি আছে না, যেটা আকাশে ওড়ে, এই পাখি আজকে রান্না করব। তো ভিডিওটা আপনাদের শেয়ার করলাম। তো হাঁসের ভিতর এইটা হচ্ছে হাঁস, আর হাঁসে তো নারকেল না হলে চলেই না। তো আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা চিনবেন কিনা জানি না। এটা হচ্ছে আকাশে ওড়ে হাঁস পাখি। হাঁস পাখিতে আবার ডিমও হয়েছে, আমি তো অবাক। আর মাংসও অনেকখানি হয়েছে, আমি তো ভাবিনি। এর আগেও আমি খেয়েছি হাঁস পাখি, বাট অনেক ভালো লাগে আমার কাছে। তো আমার যে মাছ আলা থাকে সে হচ্ছে যে হাঁস পাখিটা দিয়ে গেছে। আর এখানে আমি মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এখন রান্নার প্রস্তুতি চলে যাব। মাংসটা ভালোভাবে কেটে ফ্রেশ করে নিয়েছি, একদম দেখতে হাঁসের মতোই, হুবহু একদম হাঁস।
এক
তো আমি প্রথমে প্যানে তেল গরম করে মশলাটা দিয়ে দিয়েছি। আমি কখনোই মাংসে মশলা বেটে দিই না, এভাবে আমি তেল গরম হালকা গরম তেলের ভিতরে দিয়ে দিই। তারপর আমি এক এক করে প্রথমে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
তো এই শীতে
হাঁসের হাঁস খাইতে অনেক ভালো লাগে, আর হাঁস তো আমার ফেভারিট একটা খাবার। আমার অন্য খাবার না দিলেও চলবে, কিন্তু শীতকালে আমার হাঁস লাগবে, আমার হাঁস থাকতেই হবে।
আমার
তো হাঁস আমার খুবই পছন্দের। তো আমি এক এক করে সম্পূর্ণ মশলাটা ভালোভাবে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তেলটা যাতে বের হয়ে আসে। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা ভালোভাবে বের হয়ে আসছে। তেলটা একটু আর একটু নাড়াচাড়া করে কাঁচা মশলাটা যাতে গন্ধ না করে এটার জন্য একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি স্বাদ মতো মানে লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এটা হচ্ছে যে ধনিয়া গুঁড়ো, আপনারা চাইলে ধনিয়া গুঁড়োটা অ্যাড করতে পারেন হাঁসের মাংসে, খেতে অনেক ভালো লাগবে। তো কে কে হাঁস রান্না করতে পছন্দ করেন আর খেতে পছন্দ করেন আমার মতো কমেন্টে জানিয়ে দেবেন।
মশলা
মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি হাঁস পাখিটা দিয়ে দেব। ভালোভাবে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। তো এখন আমি মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। আমি প্রথমে কোনো পানি অ্যাড করব না, এই হাঁস পাখিটার যতটুকু পানি থাকবে মাংস ধোয়ার ওইটুকু দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব।
আমি জানি
জানি যারা দেখছেন তাদের জিভে পানি চলে আসছে, কারণ হাঁসটা সবার পছন্দের, আর শীতকালে হলে তো কোনো কথাই নেই।
তো দেখ
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে পানিটা বের হয়ে রান্না হয়। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়ে আসছে। আমি কোনো পানি অ্যাড করিনি প্রথমে। তো হাঁসটা রান্না করতে বুঝতেছিলাম যে হাঁসটা মনে হয় এই হাঁস পাখিটা বয়স মনে হয় অনেক বয়স হয়ে গেছে অনেক, কিন্তু সিজতে হয়তো টাইম লাগবে। তো আম্মু বলছিল এমন একটা হাঁস পাখি দিয়ে গেছে, তো বুড়ো হাঁস। কথাটা শুনে অনেক হাসি লাগছে। আর হাঁসের মাংসে নারকেল হবে না এটা তো হতেই পারে না।
আমার
আর আমার হাঁসের মাংসে এইভাবে নারিকেল আমি উঠিয়ে দিই, প্লাস নারিকেলের দুধ করে দিই। এটা হাঁসের মাংসের কোনো গন্ধ থাকবে না আর অসাধারণ একটা টেস্ট চলে আসবে হাঁসের। জানি না কে কিভাবে রান্না করে, আর আমি এইভাবে রান্না করি, আমার খেতে অনেক ভালো লাগে। আর মানে যারা খায় তারা চেটে পুটে খায়, কোনো কিছু রাখে না, হাড্ডি পর্যন্ত চাবিয়ে খেয়ে নেয়।
তো আমি
এই সম্পূর্ণ পানিটুক দুধের পানি, মানে নারিকেলের দুধ বানিয়ে দিয়েছি এটা, এটা দিয়ে আমি রান্নাটা করব। আর মাংসটা হবে ভুনা ভুনা। তো রান্নাটা <clears throat> ঢাকাতে রান্না করব। কিছুক্ষণ পর আমি আবার চলে আসবো। এই যে হাঁসের ডিমগুলো ছিল এগুলো দিয়ে দিব। তো আমি হাঁসের ডিমগুলো এই যে কিছুক্ষণ পরে দেবো, প্রথমে দিলে ডিমটাকে ভেঙে যাবে। তো যখন পানি অ্যাড করবেন তখন এটা দিয়ে দেবেন পানির মাঝে, তাহলে ডিমটা ভালো থাকবে। তো মাংসটা আমি প্রায় অনেকক্ষণ রান্না করলাম, এক কড়াই পানি দিয়ে জ্বালাইলাম, কিন্তু পরে দেখলাম মাংসটা সিজতেছে না। তো কি করব এখন ভাবলাম যে এভাবে তো আর মাংস সিজিয়ে খাওয়া যাবে না, আর লেট হয়ে যাচ্ছে দুপুরের লাঞ্চের টাইম। তো আমি প্রেশার কুকারে দুইটা বাসি দিয়ে নিব। তো প্রেশার কুকারে আমি বাসি দিয়ে নেব দুইটা। তো দিয়ে দিলাম প্রেশার কুকারে, তারপর কিছুক্ষণ পর নামিয়ে নিলাম। এখন দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর চলে আসছে, আর মাংসটা ভালোভাবে সিজে গেছে। তো যাদের মাংস দেখবেন অনেক হাঁসের বয়স, তারা রান্নার কিছুক্ষণ পরে দুইটা বাসি দিয়ে নেবেন, তাহলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, কেমন হলো জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।